গুরু জয় গুরু।
জয় গুরু জয় গুরু।
আজকে শুক্রবার, আগামী দিন শনিবার। আজকে চৌঠা বৈশাখ আর আঠেরোই এপ্রিল। আজকে সারাদিনে মায়ের পুজো, ভোগ প্রসাদ সেবা, সমস্ত ভক্ত ভক্তগণদের খাইয়ে এখন আমরা দুজন স্বামী স্ত্রী বসেছি কি করতে, সেবা করতে।
সেবা।
তো এখন বাজে রাত সাড়ে এগারোটা। সেবা করে গুছিয়ে গাছিয়ে শুতে শুতে আমাদের বেজে যায় প্রায় একটা দেড়টা। তখন আবার শোয়ার প্রাককালে আমরা একটু ব্রহ্ম নাম জপ করে শুই, তো করুণাময়ীর নাম জপ করি, তারপর ঘুমাই। তা আজকে আমাদের মায়ের পুজোয় দেওয়া হয়েছিল শ্যামা মা বলবে, শ্যামা মা বলবে
সনাতনী ভক্তগণ, নরনারীগণ, আমার শিষ্য শিষ্যাগণ, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো?
আর একটু জোরে।
আমরা ভালো আছি। আর আজকে চৌঠা বৈশাখ
এবার
আঠেরোই এপ্রিল শুক্রবার, প্রতিদিনের ন্যায় আজকে আমরা মায়ের প্রসাদ সেবা করতে বসেছি। মায়ের আজকে মায়ের ভোগে দিয়েছিলাম রুটি, অন্ন, এঁচোড়ের তরকারি, আলুর দম আর দুধ।
আলুর দম আর দুধ সবাই সেবা করে যেটা বেঁচেছে আনন্দের সহকারে আমরা খাচ্ছি। এটা আমাদের বড় আনন্দ। কেন আনন্দ? প্রসাদ পাচ্ছি, তাই না? ভোজনে স্বয়ং জনার্দন, ঋষিকেশ স্বয়ং ব্রহ্ম, আর নাভিমূলে মা আদ্যা শক্তি আদ্যা। কারণ খাদ্যগুণে দেহ পরিপুষ্ট, তাই খাদ্যকে অসম্মান করা যাবে না। রোজই বলি, আজও বলি, প্রসাদ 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 মস্তকে থাকে, আমরা খাচ্ছি।
মা সেবা করছি।
আগে কি দিয়ে খেতে হয়? কাঁঠালের এঁচোড়।
টেস্ট কীভাবে। এটা হলো কাঁঠালের কচুরি একবারে। এত খাওয়া আমার দ্বারা সম্ভব না, তবুও চেষ্টা করবো। রুটিটা নরম হয়েছে ভালো,
হুম।
রুটি নরম হয়েছে।
এত গরম আজকে আর গেঞ্জি জামা গায়ে রাখতে পারিনি, কিছু মনে করবেন না। ছোটবেলা থেকে রুটি খেতে আমি পারি না, কষ্ট হয়। আমি মাকে ভোগ দিয়েছি বলে সব ভক্তরা বাড়ির সবাই সেবা করেছে বলে আমি একটু খাচ্ছি, রুটি আমি খেতে পারি না, বড় কষ্ট হয় আমার। তার জন্য এক একবার এক একটা মেশাচ্ছি খাচ্ছি।
তরকারি একদম ভালো করছে।
হুম।
তরকারি খেতেই পারবো না। এই দুধ দিয়েই রুটিটা খাই, হ্যাঁ, আর খেতে পারবো। আমার বাবা আমার বয়স এত হয়ে গেছে, বাবার কথা এখনো মনে পড়ে সব সময়। আমার বাবা কোনোদিন রুটি খেতে দিত না। বাবা বলতো, এমন কি আকাল পড়েছে রে, রুটি খেতে হবে না, একদম তিন বেলা ভাত। সে অভ্যাসটা রয়ে গেছে। বাবার স্নেহ কেউ কি ভুলতে পারে? অপরিসীম স্নেহ।
হুম।
রুটি খেয়ে
আমি হাত মুছছি আর রুটি খেতে পারছি না।
আমাদের সোনা মা তাই কোনোদিনই রুটি খায়নি। আধুনিক যুগ এসে গেছে, সব পরিবর্তন হচ্ছে না। বৈজ্ঞানিক যুগ। আজকে পূর্ণিমা মাকে অন্নভোগ দেওয়া হয়েছে, আর তার সঙ্গে রুটিও দেওয়া হয়। সবার আবদার, ভগবান রুটি হবে না, আমরা একশো বার খাবে। ঈশ্বরেরটাই তো আমরা খাই, ঈশ্বরকে না দিয়ে খাই কেমন? হুম, তাই দুটো অন্নভোগ নিলাম একটু। হুম, শতকোটি প্রণাম। অন্ন ছাড়া যেন কোনোদিন না থাকি মা। হুম, সন্ধ্যা আরতির সময় মাকে দেওয়া হয়েছিল ফলাহার, তো সেখানে দেওয়া হয়েছিল রুটি, মানে আমার দেশে যাকে বলতো বালি, হুম, সে কি সুস্বাদু। দেওয়া হয়েছিল পাকা পেঁপে, তখন খেয়ে নিয়েছি। মায়ের প্রসাদ সঙ্গে সঙ্গে খেতে হয়। তখন ফলাহার হয়ে গেছে। এখন রুটিটা আমি না খেলে আবার শ্যামা মা খায় না, দয়াময়ী মা তো ঘুমিয়ে পড়ছে বোধ হয়। আর ঘুগনি বাবা, হ্যাঁ, দুধটুকু রাখি, দুটুকু রাখি, খেতে ইচ্ছা আছে তো না, জল পেটটা ভরে গেল তাই। দাও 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 সব।
নিন।
হ্যাঁ,
বন্ধ।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আহা, হুম, ও মা, চুল বাঁধা ছিল, চুল বাঁধা ছিল। আর গরমে পেরে উঠি না। বিজ্ঞান যদি একটু ভালোবেসে এই গরমের দিনে একটু ঠান্ডা করে দিত দুনিয়াটাকে, হচ্ছে না, উপায় নেই। কিন্তু বিজ্ঞান এটা পাচ্ছে, যদি বলে ব্যারাকপুরে বৃষ্টি হবে, দেখা যাচ্ছে সেই কি হয়তো কি বলবো, বনগাঁ বৃষ্টি হচ্ছে। যদি বলে বনগাঁ বৃষ্টি হচ্ছে, দেখা যাবে কলকাতা ভেসে গেল। হ্যাঁ, যদি কলকাতায় বৃষ্টি বলবে তখন খড়দা ভেসে গেল, এইরকম। তাই যদি একটু দয়া করে বিজ্ঞানীরা একটু এরকম সিস্টেম করতো, এত গরমের মধ্যে বেশ ঠান্ডায় সুন্দরভাবে বসবাস করবে, হচ্ছে না। বিজ্ঞানকে আমি খুব ভালোবাসি, নিন্দা করছি না কিন্তু, আবার ভাববেন না নিন্দা করছি। বিজ্ঞানং পরমং ব্রহ্ম চিদানন্দং ঘনং শুভম। বিজ্ঞানকে তো আমি ব্রহ্মজ্ঞানী ভালোবাসি। একটু জোকস করতে হয়, হাসি ঠাট্টায় তাই করলাম। খুব গরম, খুব, বাপরে বাপ। এখন বারোটা বাজতে প্রায় দশ মিনিট বাকি, কিন্তু গরম একটুও কমছে না। হয়েছে তোমার সেবা? আর অন্ন খেতে পারবে না কথা। হুম, দুধটা খেয়ে।
বাপরে বাপ, গরম রে। আমার ভক্ত শিষ্য শিষ্যদের বলো ওম শান্তি ওম শান্তি।
ওম শান্তি।
ভিডিওটা ছেড়ে দিলাম।
লাইক করে দিও, শেয়ার করে দিও, আর ভগবানের সাথে শ্যামা মায়ের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। জয় মা।